দেখো, বিশেষ করে এই অঙ্কটা করতে না অনেকের প্রচুর সমস্যা হয়, অনেকে লং প্রসেস করে ফেলে, অনেকে ঠিক মতন বুঝতে পারে না, তার জন্য মনে হয় করবো না, এরকম একটা মানসিকতা চলে আসে। কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে এমন প্রসেস শেখাবো, সবথেকে শর্ট প্রসেস, গোটা পৃথিবীর সবথেকে শর্ট প্রসেসও তোমাদের শিখিয়ে দেবো। আশা করছি ভিডিওটি যদি মনোযোগ সহকারে আমার মতন করে যেভাবে বুঝিয়ে দিচ্ছি, ভালো করে যদি খেয়াল করো, সবথেকে সহজ এবং অল্প সময়ের মধ্যে তোমরা কিন্তু এর অ্যান্সার বানিয়ে ফেলবে। 100 না 200 না 1000% গ্যারান্টি রইল তোমাদের। দেখো, তিনটি নল যেমন এবিসি একসাথে 6 ঘন্টা একটি চৌবাচ্চাকে পূর্ণ করতে পারে, খুব ভালো কথা। প্রথমে আসল জিনিসগুলোকে বুঝে নিলে, 2 ঘন্টা একসাথে খুলে রাখার পর তাহলে একসাথে মানে এবিসি সবাই মিলে আছে, পর সি নলটি বন্ধ করে দেওয়া হলো এবং এ ও বি নল দুটি চৌবাচ্চাটিকে পরবর্তী 7 ঘন্টা পূর্ণ করে। শুধুমাত্র সি নলটি কত সময় চৌবাচ্চাটিকে পূর্ণ করতে পারবে সেটা কিন্তু আমাদের অঙ্কের মাধ্যমে বের করে আনতে হবে। দেখো, সব থেকে সহজ নিয়মে দেখো একটা তোমাদেরকে নলেজ শিখিয়ে দিই যে এ এ পরিমাণই কাজ করে, এটা সবসময় মাথায় রাখবে। বি বি পরিমাণই কাজ করে, সি সি পরিমাণেই কাজ করে। সবাই তো আলাদা আলাদা করে না, সবার ক্যাপাসিটি তো সমান হয় না। তাহলে এ বি সি তাদের পরিমাণ, ওই এ এর পরিমাণই কাজ করে, বি বি পরিমাণই কাজ করে, সি সি পরিমাণই কাজ করে। এমন করে সবাই মিলেমিশে একসাথে কাজ করে যোগ করে দিয়ে তাহলে 6 দিয়ে গুণ করলে তাহলে প্রতি ঘন্টায় এতটা এতটা করে কাজ করে, এরকমভাবে 6 ঘন্টায় কতটা কাজ করে। চলো আমি আর প্র্যাকটিক্যাল করে দেখাচ্ছি, সব থেকে সহজে বুঝে যাবে। একদম সিম্পল জিনিস ইয়ার। এই যে এ বুঝবে কিন্তু, এ এ পরিমাণই কাজ করে, তার সাথে বি বি পরিমাণ কাজটাও যুক্ত করে দিলাম, প্লাস সি সি পরিমাণ কাজ করে সিটাকে যুক্ত করে, একদম সহজ, একদম সহজ নিয়মে করে দিচ্ছি। তাহলে বুঝে দেখো তো, 1 ঘন্টায় তারা মিলেমিশে এই এত পরিমাণ কাজ করছে না, এ পরিমাণ বি পরিমাণ সি পরিমাণ সবাই মিলেমিশে 1 ঘন্টায় এই পরিমাণ কাজ করে, এরকমভাবে 6 ঘন্টায় টোটাল কাজটা পূর্ণ করে ফেলতে পারছে। তাহলে ইন্টু 6, তাহলে টোটালে 6 ঘন্টায় কতগুলো কাজ করছে তিনজনে মিলে আমাদের কিন্তু ধরা পড়ে গেল। বা কতটা কাজ ওই জলপূর্ণ চৌবাচ্চাটা কতটা জলপূর্ণ মানে জল ধরে সেটা কিন্তু আমরা পেয়ে গেলাম, ইকুয়াল টু। কিন্তু আলাদাভাবে জিনিসটা যদি করা হতো এরকমভাবে 2 ঘন্টা একসাথে খুলে রাখার পর তাহলে 2 ঘন্টা সবাই ছিল, তাহলে এ বাবু ছিল প্লাস বি বাবু ছিল প্লাস সি বাবুও ছিল, সবাই মিলে যখন ছিল তখন 2 ঘন্টা পর্যন্ত করা হয়েছে, বুঝবে কিন্তু ইন্টু 2, তাহলে 2 ঘন্টায় কতটা কাজ হলো আমাদের একটা হিসেব বেরিয়ে গেলো। কিন্তু যখন এই সি বাবু চলে যায় না একসাথে থাকার পরে 2 ঘন্টা পরে সি চলে গেল, এইবারে যে পড়ে থাকা এবার দেখো তিনজনের কাজ লাস্টে যদি দুজনা করতে হয় তাহলে একটু সময় বেশি লাগবেই, যেখানে এখানে 6 ঘন্টায় হতো এখানে 2 ঘন্টা পার, মানে এই যে এ আর বি লাস্টে 2 ঘন্টা করে, কিছু করার নেই তো, কাজটা কমপ্লিট করে যেতে হবে তো, মানে জলটা পূর্ণ করতে হবে তো চৌবাচ্চায়। তাহলে এ আর বি নল পরবর্তী 7 ঘন্টা একটু বেশি সময় তো লাগবে, কেন সি তো চলে গেছে, সি এর কাজটা ওদের তুলে দিতে হচ্ছে, তাহলে একটু বেশি সময় তো লাগবে, তাই না? প্লাস তাহলে এদিককার কাজ, এই যে টোটাল এই যে প্রথমের যে 2 ঘন্টার কাজ প্লাস পরবর্তী কাজের হিসেবটা আমরা কিন্তু যোগ করে দিচ্ছি। পরবর্তী এ ছিল আর কিন্তু শুধুমাত্র বি ছিল, আর কেউ ছিল না। এই দেখো নলেজটা বোঝাটাই ব্যাপার, তার জন্য আমি একটু সময় নিচ্ছি, নাহলে কিন্তু তোমরা অঙ্ক সিম্পল দেখো একটা লাইনে কী করে অঙ্কটা ক্লিয়ার হয়ে যাচ্ছে।
তাহলে কি হচ্ছে, পরবর্তীতে 7 ঘন্টা কিন্তু ক্লিয়ার করে দিল। ব্যাপারটা বুঝতে পারলে তো? তাহলে এই যে পড়ে থাকা কাজ এখন হচ্ছে ওই যে এ বি সি এর এখনও তোমার কি 4 ঘন্টার কাজ পড়েছিল, সেই 4 ঘন্টার কাজ এ আর বি কী করলো, এরা দুজন যেহেতু সি চলে গেছে, এ আর বি সেই কাজটাকে 4 ঘন্টার কাজটাকে 7 ঘন্টা ক্লিয়ার করে দিল। বুঝতে পারলে? ক্লিয়ার হয়ে গেল। এইবার এই যে এইভাবে করে টোটাল কাজটা কমপ্লিট করে দিল। আর আগে তো টোটাল কাজটার হিসাবটা বের করে নিচ্ছি, তার জন্য তো মিডিলে ইকুয়াল দিলাম না, এমনি এমনি তো আর দিলাম না। এইবার তোমাকে কিন্তু বুদ্ধি দিয়ে কিন্তু অঙ্কটা করতে হবে। কীরকম বুদ্ধি দেখো, এই দেখো এক একটা করে তোমাকে দেখাচ্ছি যাতে তুমি ক্লিয়ারলি বোঝো। দেখো এই জিনিসটা বোঝো তো, এই জিনিসটা বুঝে নাও তো। এই যে 7a, 7-এ 7টা এ, আর এদিকে দেখো এই যে দুটো আমাদের এ, টোটাল 7 আর 7 আর এদিকে তোমার 2, 7 আর 2 9, 9খানা এ, বুঝবে কিন্তু হিসাব যেন ক্লিয়ারলি থাকে। আর এদিকে কটা বলতো 6টা এ, তাহলে এদিকে আমাদের কটা এ বলো তো, এদিকে আমাদের কিন্তু 6টা এ। তাহলে তুমি দেখে হিসাব করো, এই দেখো একটা জিনিস তোমার বুঝতে পারলে আমি কি বললাম যে 7a plus এদিকে দুটো এ, তাহলে 9টা এ, 9টা এ এদিকে রইলো থাকুক। তার মানে আমরা একটা কাজ করি, তাহলে আমরা একটা কাজ করি, এগুলো না এই লিখবে না, এগুলো লিখতে যাবে না, এগুলো লিখতে নেই, যে 9a বা সাইডে লিখে রাখো যাতে মনে থাকে। বাস এই 6a, 6a ওদিক গেলে কি সমান সমান দিকে মাইনাস হয়ে যাবে না, তাহলে মাইনাস মাইনাস 6a, 6a তাই না, 6a। তাহলে কত এ থাকে বলো তো, 3a পড়ে থাকে না, তাহলে আমরা এই পাশে 3a লিখবো। তাহলে এদিকে আমরা যেহেতু ট্রান্সফার করে নিয়ে এসেছি, তাহলে আমরা এদিকে 3a লিখবো। দেখো কতটা শর্টে মারবো আমি। তারপর দেখো বি এর কেসও সেম, এই যে আমাদের কি ভালো করে বুঝে নাও তো তুমি একটু, তুমি ভালো করে বুঝে নেবে। তাহলে এই দেখো এই জিনিসটা বুঝে নাও তো 1 সেকেন্ড। এই যে 7b দেখতে পাচ্ছ, এখানে 7b আর এখানে 2b দেখতে পাচ্ছ, 2b। তাহলে 7b আর 2b মিলেমিশে 9b হয় কিনা বলো, এই 9b হয় কিনা বলো। এগুলো একটু সাইডে করে জাস্ট না লিখলেও চলে যায়, জাস্ট আমি বোঝানোর জন্য বলছি। আর এদিককার কত 6b না, 6b এবার ওদিক গেলে 9bতে মাইনাস হয়ে যাবে, তার জন্য ডাইরেক্ট মাইনাস করে দিলে 6b ওদিক গিয়ে যে 6b, বুঝতে পেরেছো তো? আমি বুঝতে পেরেছি আশা করি। 6b ওদিকে গেল, তাহলে 6b minus হলে কত হচ্ছে 3b, কত 3b। তাহলে এদিকে প্লাস 3b লেখা গেল, বড় সংখ্যা তো আমাদের এদিকটাই না, তাহলে প্লাস 3b আমাদের এখানে কিন্তু বসে গেল। ক্লিয়ারলি বুঝবে কিন্তু, বেশি মানে ভাবনা চিন্তা করলে কোনো কাজ হয় না। তাহলে এদিকে এ বি এর কাজ শেষ, এখনও 2c কিন্তু আছে, 2c, 2c অনেকের নাম 2c হয়। তাহলে দেখো এই যে 2c, এই যে 2c, এই যে 2cটা আমাদের এদিকে রইলো থাকা, এদিকে 6c, 6c। তাহলে এই 2cটা এদিকে এসে 6-এর থেকে মাইনাস করে দেবো, এদিকটা করে দেবো এদেরকে। তাহলে তুমি ভালো করে দেখে নাও, তাহলে তুমি ভালো করে দেখে নাও, তাহলে এখানে 6-এর থেকে 2c গেলে কত 4c থাকে, 4c থাকে। দেখো এইবার হচ্ছে মজাদার বিষয়, এখানে মজাদার বিষয় কিন্তু অঙ্ক কিন্তু শেষ। তোমরা ভাবছো আমি কি এখন অঙ্ক করে দেবো, অত সহজ না, অঙ্ক কিন্তু এখানে শেখা। দেখো 3 কমন পাচ্ছ কিনা বলো, দুজনের থেকে 3 কমন পাচ্ছ কিনা বলো। হ্যাঁ অবশ্যই তুমি বলছো পাচ্ছ, তাহলে তুমি অবশ্যই যখন পাচ্ছ 3টাকে 3টাকে কেটে দিয়ে এই 3কে তুমি এখানে কমন নিয়ে নাও, বা তুমি এখানে যদি জায়গা না থাকে, মনে করো এখান দিকে জায়গা নেই, সামনের দিকে মনে করো জায়গা নেই বাই চান্স, তাহলে তুমি এটাকে ব্র্যাকেট দিয়ে 3 শেষের দিকে নিয়ে নাও, কোনো ব্যাপার না, একই তো ব্যাপার, গুণ অবস্থায় রয়েছে, আবার গুণ করলে 3 হয়ে যাবে, আবার গুণ করলে 3b হয়ে যাবে, টেনশন কেন হবে কি সামনেই বসাতে হবে গুণটা, একদম না, শেষে বসালে কোনো চাপ নেই। এখানে আমাদের 4c তো আছেই, তাই না, এখানে আমাদের 4c তো আছেই। তাহলে একটা কাজ করো, আমরা ট্রান্সফার করে দিই, সাইড ট্রান্সফার করে দিই, 4 নিচে চলে আসবে আর 3 কেটে দিয়ে 3 কিন্তু এর নিচে, তো কোনাকুনি ট্রান্সফার হয়ে যায়, জানো এগুলো সমান সমান ট্রান্সফার হয়ে যায়, এই সমস্যাটা আমি তুলে দিচ্ছি কিন্তু। হ্যাঁ এইবার তোমাকে ব্যাপারটা বুঝতে হবে। তাহলে বুঝতে পারছো সি এই যে 4, আবার কোনাকুনি গুণ করলে আমাদের কোনাকুনি গুণ অবস্থায় থাকে, তাই না? তাহলে কোনাকুনি গুণ করলে 4 হয়ে যায়, তো 4 হয়ে যাবে, আবার কোনাকুনি গুণ করলে 3 হয়ে যাবে। তাহলে আমরা সাইড চেঞ্জ করে নিয়ে তাদের ভ্যালুগুলোকে নিয়ে আসলাম। ভ্যালু বলতে কী বলতো? ভ্যালু বলতে এগুলোকে ভ্যালু বলছে। এই যে সি এর ভ্যালু এখন বর্তমানে কী বলতো? সি এর ভ্যালু এখন বর্তমানে নিচেরটা, যার ভ্যালু তার নিচেরটা হয়। সি এর ভ্যালু 3, আর হচ্ছে এ প্লাস বি রয়েছে না উপর, দেখো এ প্লাস বি এর ভ্যালু কত? 4। এইবার তুমি দেখো তো দুগুনি সবাই মিলে এটা হচ্ছে এ বি আর এদিকে সি, তাহলে সি একা একা 3টে করে করতে পারে, আর এ আর বি দুজনে মিলে 4টে করতে পারে। তাহলে এ বি সি, এ দেখো ভালো করে বুঝবে কিন্তু, এ বি সি সবাই কিন্তু এখন ইউনিক। তাহলে 4 আর 3 7টা, টোটাল 7টা কাজ। দেখো ভালো করে এক এক ঘন্টা এই যে এ বি মিলে 4টে কাজ করতে পারে, আর সি 3টে কাজ করতে পারে। তাহলে এ বি সি সবাই মিলে 4 আর 3 কত? টোটালে এ বি সি মিলে 7টা কাজ করতে পারছে না, 4 আর 3 7। এই যে 7টা করে যে কাজ করে, তাহলে এ বি সি দেখো এ বি সি সবাই মিলে 7টা কাজ করে, আর এরকম 6 ঘন্টা কাজ করে, 6 7 তাহলে 42টা কাজ করতে পারে। তাহলে এরকম 7টা কাজ ইন্টু কত? 6 ঘন্টা, তাহলে 6 7 42টা কাজ করছে। কিন্তু আমরা বুঝে গেলাম টোটাল কাজের সংখ্যা বা টোটালে যে ট্যাঙ্কিতে জলপূর্ণ হচ্ছে টোটাল হচ্ছে কি তোমার 42 ঘন্টা, মানে 42টা কাজ, মানে 42 লিটার ধরে নিতে পারো। তাহলে বলছে সি যদি একা একা করে, তাহলে ওই সি একা একা তিনটে তিনটে করে ভর্তি করতে পারে না, 3 লিটার 3 লিটার করে, তাহলে নিচে 3 দিয়ে ভাগ করে দিলে হয়ে গেল। তাহলে 3 দিয়ে ভাগ করে দিলেই তো হয়ে গেল। তাহলে 6 7 দুগুণে কত? 14। দেখো সব থেকে সহজ নিয়মে কিন্তু তোমাদেরকে দেখে নেবো 14 ঘন্টা ও সি কিন্তু একা একা যদি করে, কারণ কি সি তো একা একা তিনটে তিনটে করে ভর্তি করতে পারে, 3 লিটার করে ভর্তি করতে পারে। আর টোটাল লিটার হচ্ছে কি ট্যাঙ্কিতে ক্যাপাসিটি 6 সাথে কত? 42 লিটার। তাহলে এবার 3 কেটে দিলে আমাদের হয়ে যাচ্ছে, মানে 14 ঘন্টার মধ্যে কিন্তু সি 3 3 14 কত? 42, 42 পূর্ণ করে ফেলতে পারবে। সি তো 3 লিটার করে, তাহলে 14 ঘন্টা 3 14 42 টোটালটা পূর্ণ করতে। দেখো ডিটেলসে শুধুমাত্র দুটো লাইনে তোমাদেরকে জিনিসটা দেখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম সব কিছু। এইভাবেই কিন্তু পরীক্ষা, চাকরির পরীক্ষাতে এইভাবেই কিন্তু শর্টকাট নিয়মে করতে হয়, নাহলে কিন্তু তোমরা কিন্তু ফেঁসে যাবে, বুঝতে পারলে, সময় বাঁচাতে পারবে না। সব থেকে নিয়ে আমি দেখলাম এইটা এখনও করা হয়নি। তাই এছাড়া তোমাদের বাদবাকি মানে করানো তো অবশ্যই আছে, কিন্তু একদম সেপারেট একটা আলাদা ভিডিও করানো হয়নি। আমি দেখছিলাম তোমাদের প্রচুর লোকের সমস্যা হয়, এই বিশেষ করে এই অঙ্কটা, তার জন্য তোমাদেরকে যতটা হেল্প করার জন্য অবশ্যই তোমাদের জন্য করে দিলাম বিষয়টা। তাহলে আশা করছি ভিডিওটা দেখে তোমাদের সমস্ত বিষয়টা কমপ্লিট হয়ে গেল। তাহলে ভিডিওটি আজকে এলো, তত সময় অবশ্যই পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।